S I R প্রক্রিয়া
দু মাস চলবে, এক কোটি নাম বাদ যাবে, লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে, কিছু করার নেই। ওরা যে কায়দা করে এই যে ফলতার যে ভিডিওটা ফাঁকা খাতা দিয়ে সানু বক্সি সব বিএলওদের বলেছে ফর্ম দিয়ে যান, আমরা ডিজিটাইজ করছি। ওখানে কাঁপছে জাহাঙ্গীরের ভয় বিএলওরা। একই কাজ সর্বত্র করেছে, গোটা পশ্চিমবঙ্গে করেছে। এবং আপনাদের বলি, রাখতে পারবে না। আধারের ডেথ লিস্ট আছে, আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে, নাম তো সব কাটবে। তারপরে তো ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম রয়েছে, আমরা বসে আছি নাকি? ভারতীয় জনতা পার্টি এই প্রথম একান্ন হাজার তিরাশি জন বিএলএ টু দিয়েছে। মুসলিম বুথে আমাদের লোক নেই, কিন্তু যে হিন্দু বুথগুলো আছে বা মিক্সড বুথ, সেখানে আমরা একান্ন হাজার তিরাশি জন বিএলএ টু দিয়েছি। This is first time, এটা কখনো কোনো বিরোধী দল দিতে পারে না। অতএব ওয়ান সাইডেড হচ্ছে না, don't get worried.
দাদা, আটচল্লিশ ঘন্টাতে রাজ্যে একাধিক খুন, গতকালকে মুর্শিদাবাদেও একজনকে খুন করা হয়েছে।
এই মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ডেলি খুন হবে। একে সরিয়ে দিন, আমি হারিয়ে দিয়েছি, আপনারা হারান।
আর একটা সেটা হচ্ছে জেলায় জেলায় বেপা
নন্দীগ্রাম যেটা করেছে গোটা বাংলা যদি করতে পারে শান্তি আসবে এখানে। এই যে দলে দলে সব বিদেশে যাচ্ছে দেখুন, ভর্তি করে সব বাইরের রাজ্যে যাচ্ছে, কাজ নেই তো এখানে, কারো কাজ নেই। আমাদের আনুন, আমরা দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ দেবো, ভাইয়া ছেড়ে দিলাম।
দাদা, জেলায় জেলায় বেপা।